আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সিরাজগঞ্জ ৩, রায়গঞ্জ তাড়াশ আসনের ৩ এমপি প্রার্থী ব্যতিক্রমধর্মী দৃষ্টান্ত স্থাপন করেছেন। একই মঞ্চে দাঁড়িয়ে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা নিজ নিজ নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। বৃহস্পতিবার ২২ জানুয়ারি রায়গঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা সদরের মুক্ত মঞ্চে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রায়গঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল খালেক পাটোয়ারী। স্বাগত বক্তব্য রাখেন তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আমিনুল ইসলামের সঞ্চালনায় আয়োজিত সভায় প্রার্থীরা তাদের ইশতেহারের মূল দিক, উন্নয়ন ভাবনা ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। পাশাপাশি তার শান্তিপূর্ণ নির্বাচন এবং আচরণবিধি মেনে চলার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। এতে অংশ নেন বিএনপির ভিপি আইনুল হক, ১০ দলীয় জোটের রিকশা প্রতীকের প্রার্থী মুফতি আব্দুর রউফ এবং ঘোড়া প্রতীকের স্বতন্ত্র প্রার্থী ইলিয়াস রেজা রবিন। তবে জাতীয় পার্টির প্রার্থী ফজলুল হক সভায় উপস্থিত ছিলেন না। একই মঞ্চে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সৌহার্দ্যপূর্ণ অবস্থান ও শালীন বক্তব্যে সন্তোষ প্রকাশ করেন স্থানীয়রা। তাদের মতে, এ ধরনের ইতিবাচক রাজনৈতিক চর্চা গণতান্ত্রিক সংস্কৃতিকে আরও শক্তিশালী করবে। এছাড়া সবাই সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট আহসান, উপজেলা সহকারী ভূমি কমিশনার মাসুদ রানা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
মিডিয়া সহ সকল সাংবাদিকবৃন্দ, সকল কর্মকর্তাবৃন্দ এবং এই এলাকার আপামর জনসাধারণকে একটা বিষয় আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা আরেকবার স্বীকার করতে হয়। আমি সহকারী রিটার্নিং অফিসার রায়গঞ্জ হিসাবে আছি। এখন পর্যন্ত আমার কাছে তেমন কোনো গুরুতর অভিযোগ আসে নাই এবং আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের প্রার্থীরা অত্যন্ত ভালো মানুষ। আমার বিশ্বাস এই এলাকায় যেই সৌহার্দ্য সম্প্রীতির পরিবেশ আছে, ভবিষ্যতে এটা বজায় থাকবে।
২৫ এটা প্রতিপালনের ক্ষেত্রে আপনারা আপনাদের সক্রিয় অংশগ্রহণ করবেন, আপনারা নিজেরা জানবেন, আপনারা আপনাদের সমর্থক এবং আপনাদের যে ভোটাররা থাকবে সকলকে সেভাবে জানাতে হবে। এবং হচ্ছে যে অনেক বছর পর আমরা এবার গণভোটের একটা সুযোগ পেয়েছি, এই গণভোটের বিষয়টাও আপনারা আপনাদের প্রার্থীরা যখন আপনাদের দলীয় অঙ্গীকারগুলোর সাথে এটারও প্রচার প্রচারণা চালাবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি এবং আশা করছি আপনাদের।
শিক্ষার মান উন্নয়নের উদ্যোগ, শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য।